নমস্কার বন্ধুরা, Kakali's Fantasy চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে রুমিতা দুই বুনিকে সাজাবে। তো সাজানোর আগে বললো, আন্টি আমাকে কয়েকটা ওড়না থাকলে দাও, আর কিছু গয়নাগাটি ফুল থাকলে বা ফুলের মালা থাকলে সেগুলো দাও, বুনুদের একটু সাজাবো। তো সাজানোটা পুরো কমপ্লিট হলে তাহলেই আপনারা দেখতে পাবেন। আমি আগে থেকে বলছি না কি সাজাবে। দেখুন ফুল, এটা ছিল চুলের একটা ব্রোচ যেটাকে বলা হয়, তো সেটা দিয়ে রুমিতা সাজাচ্ছে বুনিকে। আর বড় তো দাঁড়িয়ে আছে, মানে রাহি। আগে রাইকে সাজাবে, তারপরে রাহিকে সাজাবে। দুই বোন তো মানে প্রথমে সাজবে না বলে কান্না জুড়েছিল, তারপরে দেখলাম যে না ভালোই সাজছে। আর রুমিতা খুব সুন্দর সাজাতে পারে, যেহেতু ও নাচ করে তো ওর মেকআপ টেকআপগুলো নিজেই করে, আর ও খুব সুন্দর সাজায়, এর আগেও সাজিয়েছিল। এই দেখুন সাজ কমপ্লিট। এই হচ্ছে আমার রাহি, রাহি সেজেছে রামচন্দ্র। আর রাই কোথায় দেখাচ্ছি, এই যে রাই, রাই সেজেছে সীতামা। তো দুজনকেই সাজিয়েছে, দুই বুনিকে। দেখুন পাশাপাশি কেমন লাগছে। আর দুজনে তো উঠোনের মধ্যে ছেড়েছে, নেচে বেড়াচ্ছে। ও দেখুন রামের হাতে আবার একটা তীর ধনুকও রয়েছে, রাখতে পারছে না, মাঝে মাঝে চুলের ফুল টুলগুলো খুলে ফেলছে। আর রাহি তো দেখুন দিব্যি তীর ধনুক হাতে নিয়ে ঘুরে বেড়াচ্ছে। এবার উঠোনটা আজকে ঠিক সকাল থেকে সেরকমভাবে কাজ করা হয়নি বলে যাই হোক, তাও বললো ঠিক আছে আন্টি ছেড়ে দাও, ও জুতো পরেই ঘুরুক। আমার সীতামা তো জুতো পরে ঘুরছে আর নাচছে, কিন্তু রাহিকে জুতো পরাতে গেলাম, কিছুতেই সে জুতো পরবে না। যাক রামচন্দ্র জুতো না পরে খালি পায়ে হাঁটুক। এই দেখুন কেমন লাগছে অবশ্যই আমাকে জানাবেন। আর আজকে তো একটা এমনি স্পেশাল দিন, সবাই মোটামুটি জানেন, সেটা হচ্ছে আজকে অযোধ্যায় রামচন্দ্রকে প্রতিষ্ঠা করা হয়েছে নতুন করে। তো সেটা সেই কারণে সবাই দেখি একটু রামের ভক্ত হয়ে পড়েছে। আমি যে ভক্ত না সেটাও বলবো না, আবার যে ভক্ত সেটাও না, কিন্তু যাই হোক আমরা তো রাম শ্রীকৃষ্ণ এদের তো মেনে থাকি। তো সেই ভাবলাম যাই হোক আজকে যখন একটা স্পেশাল দিন আছে তো স্পেশালভাবেই এদের সাজাই। প্রথমে সাজটা ঠিক রাখতে পারছি না বলে রুমিতা আবার পরে এই ফুলগুলো লাগিয়ে দিল, বলে দেখি এই ফুলটা থাকে কিনা মাথার মধ্যে। এই দেখুন, আর এই যে হেয়ার ব্রোচ খুলে হাতে আর এইটা দিয়ে সাজিয়েছে, সামনে আবার গোলাপও লাগিয়েছে। যত দিন যাচ্ছে তত দেখি মানে সাজতেও ভালোবাসছে, আর এদের বায়নাও খুব বেড়ে যাচ্ছে। মোটামুটি এরা যদি একবার দোকানের দিকে যায় তো কিছু না কিছু সাজুগুজুর জিনিস এদের জন্য নিয়ে আসতে হবে, খেলনা তো আছেই। ওই দেখুন দুটো মিলে ছুটে বেড়াচ্ছে, কি আনন্দ দেখেছেন সেজে। এবার তো ভাবছি যে কোথাও যদি কোথাও খেলা ঠেলা হয় তো সেখানে গো অ্যাজ you লাইকের ওদের নামিয়ে দেবো, কারণ এরা এখন সেজে গুজে ভালোই লাগে আর সেজে খুব খেলতেও ভালোবাসে। ওই বাবা দেখুন দুই বোনের কি মিল, দুজনে দুজনের কে ছেড়ে কিছুতেই থাকতে পারে না, একজন একজনের মুখে হামি দিচ্ছে, কখনো ও একটা ফুলের কুড়ি ফেলে দিয়েছে সেটা তুলে আবার বনিকে দিচ্ছে। ওই দেখুন তাহলে ভালোবাসাটা কোন লেভেলে সেটা ভাবুন, দেখেছেন? এবার পাশে কিন্তু আমি আর রুমিতা দুজনেই দাঁড়িয়ে আছি। রুমিতাও মাঝে মাঝে ওদের একটু মানে কিছু খুলে গেলে সেটা লাগিয়ে দিচ্ছে। তো যাই, আমি এদিকে আবার ম্যাগি করা আছে সেটা করি। এই যে ম্যাগি প্রায় শেষের পথে। এবার ম্যাগিটা আজ আজকে সকালে টিফিনটা করতে অনেকটাই দেরি হয়ে গেছে। যাই হোক, রুমিতাও আছে, রুমিতাও খাবে। তো প্রায় শেষের পথে। এবার আমার মাম্মামরাও খায়, ওরাও এখন একটু একটু করে ম্যাগি দিই আমি ওদের। তো ওদের এই ছোট্ট ছোট্ট প্লেটে ওদের জন্য করেছি। আর আর এই যে আমার রামচন্দ্র চলে এসছে, সে চুল টুল খুলে দেখেছেন রামচন্দ্র কপালে একটা টিপ রয়েছে, তো সে এসে তার ম্যাগিটা মানে তার ভাগের জিনিসটা নিয়ে গেল। আর এই হচ্ছে আমার সীতামা, সীতামাও সব খুলে ফেলেছে, ঠান্ডা বলে কিন্তু এই সোয়েটারের ওপরেই রুমিতা সব পরিয়ে দিয়েছে। তো যাই হোক, এই যে চলে গেছে তো দুই বোন, আর পাশে হচ্ছে দিদি ভাই। আর এখন তো আবার রুমিতাকে দিদিয়া দিদিয়া বলে ডাকে আমার বড়টা, ওই মাঝে মাঝেই শুনবেন দিদি দিদি দিদিয়া এগুলো। এই হচ্ছে আমার বাটিতে আমি একটু নিয়েছি, তো খেয়ে নিই। খাওয়া দাওয়ার কমপ্লিট করে আবার কাজও রয়েছে। ও বাবা, দেখুন দুই বোনের কত মিল, দেখুন তুলে তুলে খাইয়ে দিচ্ছে, দেখেছেন? ওরা এই করে, একজন খাবার খেলে একজন তুলে খাইয়ে দেয়। এবার আমার রাইকে শুধু মানে দেখুন, রাহি তো আর তুলে দিতে পারছি না, রাই একটুখানি ছিল সেটাও দেখুন বুনিকে খাওয়াবে। ওই দেখুন, বাবা, এই ভালোবাসাটা থাকলে হয় সারা জীবন। যাই হোক, আমিও চাই সারা জীবন থাকুক। আমি মা, আমি তো চাইবো যে সারা জীবন দুই বোন মিল থাকুক। যেরকম পুজো করি ঘুরিয়ে ঘুরিয়ে, ওইরকম ঘুরিয়ে ঘুরিয়ে পুজো করলো, করে ওই দেখো করে আবার বুনির মুখের মধ্যে গুজেও দিল। এই ভালোবাসাটা যেন চিরদিনই এরকম থাকে, আপনারাও সবাই আশীর্বাদ করবেন। এবার ঘুমানো, সব খাওয়া দাওয়া কমপ্লিট, এবার একটু বিছানায় নিয়ে গেছি। দেখুন মোবাইলে গান চালিয়ে দেওয়া হয়েছে, সেটা শুনে আমার রাইয়ের নাচ দেখুন, কি পাকা বুড়ি এরা, বুঝতে পারছেন? যাই হোক, আজ তবে এ পর্যন্তই রাখছি, এরপরে নিয়ে আসছি নতুন কোনো ব্লগ। নমস্কার।